দর্শক, আমরা আরেকজন পাচ্ছি, দেখি ওনার একটু সাহায্য সহযোগিতা করতে পারে কিনা। আপনার একটু ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি।
কি হয়েছিল ওই পায়ে?
ভাই ছোটবেলায় বা মা কয় নাকি পোলিও হয়েছিল, পোলিওর কারণে রিঅ্যাক্টিভ কাজ করছে, পরে হাত পা সমস্ত কিছু।
হুম, কত বছর টাইম এটা?
এটা আপনার এই এক বছর দশ মাস এরকম বয়সে এটা হয়েছে।
তাই দুপুরে খানা দানা করছেন কিছু?
এইমাত্র খেলাম।
খাইছেন? যাক আলহামদুলিল্লাহ। এখনই আহ, থাকেন কোথায় এখানে?
ওটাকে এই ফুলবাড়িয়ায় দশ নম্বর সেক্টরের পাশে।
তাই আসলে দর্শক, এদের দেখলে মায়া লাগে, তাই আপনারা একটু ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিন, আমরা যাতে ঘুরে এরকম অসহায়দের পাশে দাঁড়াতে পারি। এখন সিম্পলভাবে নামছি, পরবর্তীতে আরো বড়োভাবে আমরা কি করবো ইনশাল্লাহ। ওনার পা নাই দেখেন, হেঁটে হেঁটে এখন কি করতে হচ্ছে, অনেক কষ্ট করে জীবিকা নির্বাহ করছে। আমরা যাতে এরকম প্রতিনিয়ত ঘুরতে পারি এবং কিছু ওনাদেরকে সাহায্য করতে পারি। না না, আপনার একটা ইয়ে আছে, খুলতে পারবেন?
হ্যাঁ,
খুলে দেখেন কত টাকা।
পাঁচশো টাকা।
খুশি আপনি?
জি, আমি খুশি।
ঠিক আছে, তাই এই খাই নেন রাতে কিছু এটা দিয়ে আমরা, কারণ আপনাদের খাওয়ার জন্যই দিই, একবেলা খাওয়ার জন্য কিছু টাকা দিই আমরা, পাঁচশো টাকা করে দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জি। আচ্ছা আচ্ছা, জি, আমি অনেক খুশি।
ঠিক আছে। এই নামাজ তো পড়তে পারেন না, পড়েন?
পরে যেটুকুন পারি করে।
তাই তো যাক, এটা অনেকের হাত পা নাই, ইতি নাই, এটা ভাই আপনারা তো আমাদের মতো ভাইয়ের মতনই।
জি।
ঠিক আছে, দোয়া করবেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, আর রোডে সাবধান চলাফেরা করবেন সবসময়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
দেখে শুনে চলাফেরা করবেন।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।